দর্শক, O2 News Bangla আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে পঞ্চম রাউন্ড শেষে বীরভূম লোকসভা কেন্দ্রের যে রেজাল্ট আমরা পাচ্ছি, এখনও পর্যন্ত শতাব্দী তিনি কিন্তু 54,633টি ভোটে এগিয়ে রয়েছে। যে পরিসংখ্যান আমরা দেখতে পাচ্ছি, তৃণমূল পেয়েছে 1,79,887টি ভোট এবং বিজেপি পেয়েছে 1,25,254টি ভোট এবং সেই নিরিখে কিন্তু শতাব্দী এখনো পর্যন্ত এগিয়েছে এবং বলাই যায় শতাব্দীর জয় কিন্তু আর সম্ভবপর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শতাব্দীর জয়, এমনটাই কিন্তু বলা যেতেই পারে। এবং আমরা সমগ্র রাজ্যের যদি চিত্রটা দেখি, তাতে কিন্তু দেখা যাচ্ছে এখনো পর্যন্ত তৃণমূল 31টি আসনে এগিয়ে রয়েছে এবং বিজেপি 10টি এবং একটি আসনে এগিয়ে রয়েছে কংগ্রেস। তবে যে বিষয়টি অবশ্যই যে বিষয়টির দিকে, যে কেন্দ্রের দিকে সাধারণ মানুষের নজর, বহরমপুর। বহরমপুরে কিন্তু এখনো পর্যন্ত 3 নম্বরে রয়েছে অধীর রঞ্জন চৌধুরী, যেখানে কিন্তু প্রথম এগিয়ে রয়েছে বিজেপি এবং দ্বিতীয়তে ইউসুফ পাঠান। কার্যত সেই জায়গাতে ভাবাচ্ছে অবশ্যই যে অধীর রঞ্জন চৌধুরীর মতো একজন নেতৃত্ব, যিনি এখনো পর্যন্ত 3 নম্বর স্থানে রয়েছে, দুইয়েও নেই, এটা কিন্তু অবশ্যই একটি নজর থাকবে। এবং এই মুহূর্তে যে সমস্ত জায়গাতে দেখা যাচ্ছে তৃণমূল কিন্তু বেশিরভাগটা এগিয়ে রয়েছে 31টি আসনে এবং বিজেপি 10টি আসনে। এবং যদি সমগ্র দেশের কথা বলি আমরা, তো অবশ্যই এখনো পর্যন্ত এনডিএ জোট এগিয়ে রয়েছে। ইন্ডিয়া জোট এই মুহূর্তে 228টি দেখাচ্ছে এবং এনডিএ 298টি এবং এছাড়াও আদার্স কিছু আছে। তবে এই মুহূর্তে আপডেট আবার কিন্তু 6 রাউন্ডে গণনা চলছে এবং শতাব্দী রায় সেখানেও কিন্তু এগিয়ে রয়েছে এবং পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো আর কিছুক্ষণের মধ্যেই। দেখতে থাকুন O2 News Bangla.